বিভিন্ন অজুহাতে, সেটা লালনের গান হোক, নাটকের উৎসব হোক, প্রদর্শনী হোক, শিল্পকর্ম হোক, ভাস্কর্য হোক, সেই সমস্তর উপর আক্রমণ। বরঞ্চ কোনো কোনো উপদেষ্টার কথায় মনে হচ্ছে যে তারা সমর্থন দিচ্ছেন, যেটা আমরা দেখি সংঘবদ্ধ আক্রমণ, কিছু লোক আক্রমণ করছে আর সাথে সাথে সরকার সেই সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যাচ্ছে। বসন্ত উৎসব বেশ কয়েক জায়গায় বাতিল হয়ে গেল, অনেক জায়গায় লালন উৎসব বাতিল হয়ে গেছে, নাট্য উৎসব বাতিল হচ্ছে। এগুলো যদি বাতিল হয় তাহলে বাংলাদেশের মানুষের মুক্তির প্রকাশটা ঘটবে কিভাবে? বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাস, বিশ্ববিদ্যালয়গুলো দলীয় প্রতিষ্ঠানে পরিণত করার জন্য হাসিনা আমলে যেসব চেষ্টা হচ্ছিল, ছাত্রলীগ যুবলীগের যে অত্যাচারী ভূমিকা, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে অনিয়ম, বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে শিক্ষাবিরোধী তৎপরতা, এগুলোর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিভিন্ন কর্মসূচি পালন করেছে, দাবি জানিয়েছে, প্রতিবাদ করেছে। এবং গত 15ই জুলাই, গত বছরের 15ই জুলাইয়ের পরে শেখ হাসিনা সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যখন একটানা নির্বিচার হত্যাকাণ্ড শুরু করে, শিক্ষার্থীদের উপর জুলুম শুরু করে, সেই সময় বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সদস্যরাই ঢাকা এবং ঢাকার বাইরে পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে, এবং তার কারণেই এই আন্দোলনের মধ্যে একটা শক্তি সঞ্চারিত হয় এবং সেই গণ অভ্যুত্থানের অন্যান্য কর্মসূচিতেও বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দ্রোহযাত্রা এবং অন্যান্য ক্ষেত্রেও বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের ভূমিকা ছিল উদ্যোগীর ভূমিকা। 4 আগস্ট আমরা অন্তর্বর্তী সরকারের ভূমিকা রূপরেখা দিয়েছিলাম। তো তারপরে যে সরকারের পরিবর্তন হয়েছে, অন্তর্বর্তী সরকার এসছে, সেই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের সকলেরই প্রত্যাশা ছিল এই সময়ে জনগণের প্রাণ কিংবা জনগণের জীবন, জনগণের সম্পদ, জনগণের মত, এগুলোর প্রতি শ্রদ্ধাশীল হবে সরকার। সরকার সকল ধরনের মতামত যাতে প্রকাশের বাধা সরে যায়, অবাধে চিন্তা এবং তাদের বিভিন্ন সৃজনশীলতার যেন প্রকাশ ঘটে। আমরা এই গণ অভ্যুত্থানের সময় দেওয়ালগুলিতে দেখেছি, গ্রাফিতির মধ্যে দেখেছি, গানের মধ্যে দেখেছি, কবিতার মধ্যে দেখেছি, একটা অসাধারণ সৃজনশীল গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকারের পরিবর্তন হয়, অন্তর্বর্তী সরকার আসে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা যেটা আমাদের জন্য বিশেষ উদ্বেগের কারণ, সৃজনশীলতা বিরোধী শক্তিগুলোর লম্ফজম্প দেখতে পাচ্ছি, তাদের দাপট দেখতে পাচ্ছি, তাদের